এই দেখো এত কাছের থেকে
হাত বাইরে কি
দেখো হুম, একদম দারুণ দারুণ দারুণ।
আহ, আমার দেখাই একদম মন ভরে গেল দেখে। সবার দুইটা, আমার তিনটা।
যদি
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে আমাদের সুন্দরবনের দ্বিতীয় দিন। আমাদের সকাল সকাল দিয়ে গেছে লাল চা আর বিস্কুট। আমি দু কাপ চা নিয়ে নিলাম, কারণ আমার গলা ব্যথা, তাই আমি দু কাপ চা খাবো। সকালে এখানকার ভাইয়েরা যারা আমাদেরকে গাইড করছে আর কি, ওরা আমাদেরকে বলে দিয়েছিল যে সকাল সাড়ে ছয়টার মধ্যে ওরা বেরোবে। তো আর হয়তো কিছুক্ষণের মধ্যে, আর দশ পনেরো মিনিটের মধ্যে আমরা বেরিয়ে পড়বো। সকাল সকাল আমরা সবাই রেডি হয়ে গেছি, যেহেতু আমাদের রাতেই বলে দিয়েছিল, তো আমরা সেইভাবেই সবাই রেডি সবাই রেডি হয়ে গেছি। এই চাটা খেয়ে এখন আমরা বেরিয়ে পড়বো। চলো দেখা হচ্ছে একটু পরে আবার।
এই দেখো আমাদের ঈশান সকালে উঠে ছোটাছুটি শুরু করেছে। সো কেউ যদি ইচ্ছেও করে তবু কেউ কোথাও যেতে পারবে না, সবাইকে একসঙ্গেই থাকতে হয়। আর এই হলো একটা মজা একসঙ্গে থাকার, বুঝতেই পারো, ইউনিটি ইউনিটি, একসঙ্গে থেকে সবাই গল্প গসিপ চলছে। তো চলো আমরা এখন বোটের দিকে যাচ্ছি। এই পাখিরালয় খেয়াঘাট, এই দিক দিয়ে আমরা যাবো আর কি আমাদের বোটের এখানে। সো এই যে আমাদের আমাদের মিসেস ওরা দেখো, এই যে আস্তে আস্তে গপসপ গপসপ করতে করতে এরা আসছে, এদের গপ্প শেষ হচ্ছে না। সো বন্ধুরা, আমাদের ফাইনালি সেকেন্ড ডে জার্নি শুরু হয়ে গেছে। আমরা এখন আছি বোর্ডে, সেকেন্ড ডে বোট জার্নি শুরু। সো আমরা যাব, আগেও বলেছি, কোর এরিয়াতে যাব, একদম জঙ্গলের পুরো ভিতরে যাব। মানে জোয়ারে ছোট ছোট ক্যানেল আছে, জোয়ারে জল এখন ভরে গেছে, ওগুলোর ভিতর দিয়ে আমরা যাব ভিতরে। সো দেখি আজকে কি কি তোমাদের দেখাতে পারি আর আমরা কি কি দেখতে পারি। সো বন্ধুরা, সেকেন্ড ডেতে আমাদের ব্রেকফাস্ট হচ্ছে, এই হলো কচুরি আছে, আলুর দম আর হচ্ছে রসগোল্লা। এটা হলো কি দিয়ে যে বানিয়েছে, সবুজ সবুজ দেখা যাচ্ছে, আমি ঠিক বুঝতে পারছি না, তবে খেয়ে এটার টেস্টটা নিয়ে বুঝতে পারবো এটা কিসের। এই দেখো, কালকের তো টেস্টি ছিল, আজকে দেখি ট্রাই করে এটা। চলো দেখি আজকে ব্রেকফাস্টটা ট্রাই করে কেমন হয়েছে। হুম, এটা হলো মটরশুঁটি ধনিয়া, মটরশুঁটি আর ধনিয়া আছে এর মধ্যে। তো চলো খাই আগে, হ্যাঁ সকালে খিদে লেগেছে, খেয়ে নিই, তারপরে আরো কথা হচ্ছে।
गाइड रहेगा एक आपके साथ।
Sajnekhali wild life.
हाँ, ये भी तो मेरे को देखना था, भूल गई।
সো চলো দেখি ভিতরে যাচ্ছি আমরা, দেখি তোমাদের কি দেখাতে পারি আর আমরাও কি দেখতে পারি। এই সেফ সুন্দর সুন্দরবন, সেফ সুন্দরবন। চলো এখানে দেখি কি কি দেখানো যায়।
কিছু নেই, কিছু নেই। এই হলো আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টের দাদা, আমাদের গাইড।
আমার নাম হচ্ছে অমর রাউতার, ভিলেজ পাখির আমার বাড়ি। যেহেতু আমরা সুন্দরবনে ঘুরতে এসেছেন, তাই আমাদের প্রত্যেককে আমার স্তর বিন্যাসে প্রণাম ভালোবাসা গ্রহণ করবেন। আমাদের আজকে যে ট্যুরের যে আইটিনারি রাখা আছে, তিনটে পয়েন্ট আমরা জঙ্গলের মধ্যে নামতে পারবেন, জঙ্গলের মধ্যে তিনটে, অর্থাৎ অষ্টবার। একটা নেমেছেন সজনেখালি, সেকেন্ড একটা পয়েন্ট থাকবে সুধন্যখালি, থার্ড পয়েন্ট থাকবে দোমাক। ওখান থেকে আমাদের লাস্ট পয়েন্ট একটা জায়গা আছে লোকাল সাইট, যা টাইগার রেস্কিউ সেন্টার, যেখানে গেলে আমরা তিনটে বাঘ আমরা দেখতে পাবেন। ঠিক আছে দাদা ভাই?
আচ্ছা আচ্ছা, সো চলো দেখি। এই দাদা বললো আমাদের যে অনেক কিছু দেখাবে, চলো কি কি দেখাতে পারি তোমাদের, let's guys, চলো চলো। ওয়াও, এই যে ফার্স্ট দর্শন আমাদের কচ্ছপের সাথে হলো। এটা মিউজিয়ামে যাই হোক রেখে দিয়েছে, সাঁতার কাটছে, শ্বাস নিচ্ছে। চলো এখন দেখি, এগোই একটু একটু করে সামনের দিকে, চলো চলো।
আমরা তো বলি না, খেজুর গাছ এরকম হবে স্যার, নারকেল নারকেল গাছ, নারকেল গাছের মতো। আসলে নারকেল গাছ বলছেন, নারকেল নয়, এটা হচ্ছে সুন্দরবন যেহেতু জঙ্গল, এটা বলা হয় ম্যানগ্রোভ ফরেস্ট।
এগুলো হলো নারকেল গাছ। হ্যাঁ,
তা ম্যানগ্রোভ কিন্তু এটা কোনো গাছকে কিন্তু ম্যানগ্রোভ বলা হয় না।
না প্রজাতিকে।
সারা পৃথিবীতে এই ম্যানগ্রোভ জাতীয় গাছ বা তার কাইন্ড অফ স্পিস আছে হান্ড্রেড টেন, তার মধ্যে আমাদের সুন্দরবনে এই ম্যানগ্রোভ স্পিস গাছ পাওয়া গেছে এইট্টি ফোর, অর্থাৎ নাইনটি পার্সেন্ট ম্যানগ্রোভ কিন্তু আমাদের সুন্দরবনে পাওয়া গেছে।
হুম হুম সুন্দরবনে পাওয়া গেছে।
তার মধ্যে একটা স্পিসিস গাছটার নাম হচ্ছে গোল পাতা, যা সাইন্টিফিক হচ্ছে নিপা ফুটিক্যান্স।
গোল পাতা। ওই নারকেল গাছের মতো যেরকম দেখতে পাচ্ছ তোমরা, এটা হলো গোল পাতা।
অ্যাকচুয়ালি আমরা যা ভাবছেন গোল পাতা, পাতা কিন্তু গোল নয়।
না,
অ্যাকচুয়ালি এই গাছগুলোর যে ফলগুলো হয় সম্পূর্ণ একদম রাউন্ড খয়েরি কালার, ফুটবল আকৃতি, ফলটা রাউন্ড ফিগার বলে ফল নাম হচ্ছে গোল পাতা, বুঝছেন? বা এই গাছ কিন্তু খুব লম্বা হবে না, অনলি ফর এরা কাদার মধ্যে হবে এবং যে গুঁড়া কাদার মধ্যে দেখতে পাবেন, মাটির মধ্যে রাখে।
হুম হুম আচ্ছা, হুম হুম। তো এখানে একটা কুমির দেখা যাচ্ছে, চলো আমি একটু জুম করে দেখাচ্ছি তোমাদের। এই দেখো কুমির হা করে আছে এখানে, নো একদম নাড়াচাড়া করছে না, চুপচাপ আছে একদম।
ম্যানগ্রোভ হয় না, ম্যানগ্রোভ पेड़ पे नहीं मैंग्रोव नहीं होता दुनिया में। जो मैंग्रोव पेड़ है ना, हंड्रेड टेन।
অনেক সুন্দরী গাছ।
এই দেখো সুন্দরী গাছ এটা, আমি দেখো তোমাদের।
জঙ্গলের মাঝখানে তো দেখতে পারলাম না।
হ্যাঁ, জঙ্গলের মাঝখানে তো হয়তো আমরা দেখেছি কিন্তু বুঝিনি কোনটা সুন্দরী গাছ। হ্যাঁ, এই দেখো এটা হলো সুন্দরী গাছ, আর এটা হলো ম্যানগ্রোভ ইন্টারপ্রেশন সেন্টার। খুব সুন্দর জায়গাটা, এই প্লেসটা একদম পুরো চুপচাপ। এই দেখো এখানে বাঘ, ওরে বাবা বাঘ, বাঘ দেখা যাচ্ছে।
আমাদের সুন্দরবনের এখানে যে সজনেখালি, সজনেখালির যে ফরেস্ট, এখানে যে ছোট্ট একটা মিউজিয়াম আছে, এটা আমরা দেখলাম। এখন নেক্সট যাব, নেক্সট আমরা কোথায় যাবো রে ভাই?
সুধন্যখালি।
সুধন্যখালি। নেক্সট যাবো আমরা সুধন্যখালি ক্যাম্পে।
সব কি খালি, ভর্তি কি কিছুই নেই।
হ্যাঁ চলো দেখি সুধন্যখালিতে গিয়ে কি কি দেখাতে পারি তোমাদের। সো এখন বেলা বাজতে চলেছে প্রায় সাড়ে দশটাই বাজে। দেখো জলটা কতটা উপরে উঠেছে। এখানে জোয়ার চলছে এখন, জোয়ার টাইম। দেখো জল, কালকে যখন আমরা যাচ্ছিলাম তখন জল অনেকটা নিচে ছিল, অনেকটা, প্রায় মিনিমাম সাত আট ফিটেরও বেশি নিচে ছিল। এখন দেখো কতটা উপরে উঠেছে, গাছগুলো সব ডুবে যাচ্ছে। সো আমাদের এখন টিফিন দিয়ে গেল আমুদি মাছ ফ্রাই। এই দেখো খাচ্ছেও আমুদি মাছ ফ্রাই। কেমন টেস্ট বলো? হুম, টেস্টটা কেমন বলো? খেয়েই যাচ্ছ খেয়েই যাচ্ছ।
ভালো টেস্ট জন্যই তো বলতে পারতেছি না, এত টেস্ট না মুখে আগে খাইনি, তারপরে সেই টেস্ট, কিন্তু একটু কাটার জন্য আমার অসুবিধা হচ্ছে, এই হলো ব্যাপার।
হুম, এই জন্য তো মুখটাকে খুলে তো দিতে লাগবে। আচ্ছা আচ্ছা, সো চলো আমি ট্রাই করে দেখি। তো এই হলো আমুদি মাছ ফ্রাই, আমুদি মাছ ফ্রাই। সো চলো খেয়ে দেখি টেস্ট কীরকম এটার। কেমন কিষান, কেমন হয়েছে আমুদি মাছ ফ্রাই? আমরা তো কিন্তু আগে কোনোদিন খাইনি না এগুলো মাছ, আমরা আগে কোনোদিন খাইনি যেটা সত্যি, এই ফার্স্ট টাইম। চলো খাই। তার সঙ্গে পেঁয়াজ, বাহ হ্যাভি টেস্টি সত্যি। এটার সঙ্গে কাঁচা পেঁয়াজের কম্বিনেশনই আলাদা। সো বন্ধুরা এখন আমরা আছি হলো পঞ্চমুখানিতে। এখানে আর কি পাঁচটা নদী এক জায়গায় এসে মিশেছে। আর এই জায়গাটাতে এত হাওয়া, এই আমি জাস্ট দেখাচ্ছি এদেরকে, প্রচন্ড হাওয়া এখানে, প্রচন্ড হাওয়া। পঞ্চমুখানি, এই একটা নদী দেখতে পাচ্ছ, এই এদিকে একটা নদীর পয়েন্ট, আর এইদিকে এইদিকে চারোদিক থেকে সমস্ত নদী এখানে মিশেছে। আর জায়গাটা অনেকটাই চওড়া। এইখানে এত পরিমাণ হাওয়া, জাস্ট কি বলবো, মানে চারিদিক থেকে এত এত হাওয়া আসছে, মানে মোহনা আমরা বলবো কি, পাঁচটা নদী এক জায়গায় এসে মিশেছে, মানে একটা মোহনা এখানে। চলো আমি একটু সামনে গিয়ে তোমাদের দেখানোর চেষ্টা করছি।
সো বন্ধুরা, ফাইনালি আমরা এখন আছি দোবাঁকি ক্যাম্পে। মানে অনেক দূর জার্নি করে আসার পর আমরা বোটের মধ্যে এখন দোবাঁকি ক্যাম্পে যাচ্ছি। এখান থেকে আমাদের আরও একটা স্পট বাকি আছে। চলো আমরা এখন দোবাঁকি দোবাঁকি ক্যাম্পে গিয়ে দেখি কি আছে, কি কি দেখা যায় এখানে। চলো গিয়ে গেলে দেখলে পরেই বুঝতে পারবো, আর তোমাদেরও দেখাতে পারবো। চলো যাই এখন এক এক করে সিঁড়ি পার হয়ে যাই। এই যে সবাই দেখো পেছনে সিঁড়ি দিয়ে যাচ্ছে, নামছে ক্যাম্পে। চলো আমরাও এখন যাব।
হ্যাঁ,
এই দেখো চারিদিকটা মানে একদম
এই এতক্ষণ আমি একটা ফিশিং বোট দেখতে পাইনি, কিন্তু এখন এতগুলো
জাস্ট খালি জল আর জল।
কারণ এই চ্যানেলটা দিয়ে।
ও যাই দেখি আমরা আস্তে আস্তে পার হই।
চলো সবাই আসি।
যা তুই যা, ম্যাডামকে ঘুরিয়ে নিয়ে আয় নাকি? আরো দুজন আছে। এই দেখো দোবাঁকি ক্যাম্প, দোবাঁকি ক্যাম্প। সো যাই দেখি, পার্থরা এখনো আসেনি, আমরা একটু দাঁড়াই এখানে, পার্থরা আসুক। এই হলো এদিকেও চারিদিকে জায়গাটা খুব ভালো। মানে এখানে এখানে দেখো মানে সে জোয়ারের জল অনেক আগে আসছিল, নিচে নেমে গেছে। এখন এই জায়গাটাতে আমরা ঘুরবো পুরোপুরি উপর দিয়ে। এই দিক থেকে হেঁটে হেঁটে আমরা ওই দিকের ঘাটেতে যাব। ওইখানে আর একটা ঘাট আছে, ওই ঘাটে লাগাবে। চলো কি দেখা যায় দেখি, কিছু যদি দেখা যায়। সুন্দর একদম, অনেকটা উঁচু, প্রায় ব্রিজের মতো বলতে পারো। এখানে প্রায় পনেরো পনেরো ফিট তো হবেই, পনেরো কুড়ি ফিট, পনেরো কুড়ি ফিট উপর দিয়ে সুন্দর একটা রেলিংয়ের মতো করে দিচ্ছে, মানে ফ্লাইওভারের মতো। যাচ্ছি আমরা। তো আমরা তো এখনো পর্যন্ত বাঘ দেখতে পেলাম না, তবে এখানে নিচে বাঘের পা মানে থাবার যে ছাপগুলো ছিল, মানে হয়তো আমরা আসার একটু আগেই চলে গেছে, বাঘের ওই থাবার ওই ছাপগুলো দেখতে পেলাম ওখানে। সো দেখি কপালে যদি থাকে সামনে গিয়ে হয়তো কোথাও যদি দেখতে পারি, দেখলে পরে তো দিনটা সাকসেস হতো। তবু এই আমরা একটা টাওয়ারের উপরে উঠলাম। এইখান থেকে দেখো এখানে বালি হাঁস দেখা যাচ্ছে। এখানে একটা মানে দিঘি আছে ছোট, এতে পশুদের আর কি জল খাবারের জন্য। এই জলটা আর কি বৃষ্টি পুষ্টিত জল, বৃষ্টিতে পুষ্ট দিঘি, নোনা জল বাইরে খেতে পারবে না জন্য এটাতে বৃষ্টির জল জমা হয়। আর এখানে দেখো কত হাঁস এখানে, আমাদের দোবাঁকি ক্যাম্পে ঘোরা শেষ। একটা বড় হরিণ দেখতে পেলাম আর একটা বড় কাঁকড়া দেখতে পেলাম। এখানে একটা বড় হরিণ শুয়েছিল, এই যে দোবাঁকি ক্যাম্প, কিন্তু তোমাদের দেখাতে পারলাম না কারণ অনেকটা দূরে ছিল, কিন্তু আমরা ঠিকঠাক স্পষ্টই দেখা যাচ্ছিল।
তোমাদেরকে দেখাতে পারলাম না।
সো এখন এই যে আমাদের বোট চলে আসছে, বোটে উঠছে, এখান থেকে আমরা নেক্সট পয়েন্টে যাব। সো সেখানে গিয়ে যদি তোমাদের কোনো বাঘ টাগ দেখাতে পারি। চলো, এই যে দোবাঁকি ক্যাম্প আমাদের পেছনে, এখন বোটে উঠি। গাইস, সামনে একটা কুমির দেখা যাচ্ছে, জলে ভাসছে। চলো আমি দেখাতে পারি কিনা তোমাদের, যতটুকু দেখাতে পারি দেখি, কতটুকু জুম করে কতটুকু সামনে আসে। এই দেখো, এই যে, এই যে আসছে, এই যে কালো
আচ্ছা, সোজা চালিয়ে ওঠো, পিছন দিকটা ওঠো, না তো ডুব মারবে।
সাইজের, বাবা অনেক বড়।
প্লাস্টিকের কুমির মানে পড়লে পরে বোঝা যাবে।
কিভাবে চলছে না, একদম চলছে তো চলছেই। ওয়াও। যাই হোক, আর একটা জিনিস দেখতে পেলাম, হরিণ, তারপরে এখন কুমির।
আমরা যে পয়েন্টটা আমরা ক্রস করছি এই মুহূর্তে, সবাই বলে পঞ্চমুখানি পঞ্চমুখানি, অর্থাৎ ফাইভ জংশন পয়েন্ট। কিন্তু এখানটা যদি আমরা চ্যানেলগুলো কাউন্টিং করি, দেখা গেছে সাতটা চ্যানেল এখানে জয়েন করছে। তার মধ্যে মেন যে চ্যানেলটার নাম হচ্ছে মাতলা, এগুলো মাতলা সব ট্রিবিউটারি ব্রাঞ্চ। আমরা যে চ্যানেলের মধ্যে ঢুকবো নাম হচ্ছে হেরো। আমরা একটু আগে যে চ্যানেলে বেরিয়ে আসলাম দোবাঁকি করে ন বাকি চ্যানেলে বেরিয়ে এসেছি, কিন্তু দোবাঁকি ঢোকার সময় যে চ্যানেলে ঢুকেছিলাম একটা ছোট্ট চ্যানেল দিয়ে, ওটার নাম ছিল দোবাঁকি। আবার দোবাঁকি ঢোকার আগে যে চ্যানেলে বেরিয়ে এসেছিলাম নাম ছিল গাজীখালি। আর সামনের দিকে উত্তর দিকে আরও দুটো পয়েন্ট ছিল, একটা ছিল বিদ্যা আর একটা ছিল গম্ভীর। এই আছে মোট সাতটা চ্যানেল একটা সঙ্গম পয়েন্ট, যা সবাই বলছে পঞ্চমুখানে পঞ্চমুখানে, সবার মধ্যে এক হয়ে গেছে পঞ্চমুখানে। আসলে অরিজিনাল যে ফাইভ জংশন পয়েন্ট সেটা আমাদের জঙ্গলের অন্য সাইডে অনলি ফর পাঁচটা চ্যানেল আছে।
সো তোমরা শুনে নিলে বন্ধুদের কাছ, এই কাকুর কাছ থেকে এখানে পাঁচটি নদীর কি কি নাম বলে দিল, কি কি চ্যানেল এখানে মিশেছে। সো শেষমেশ আমরা এই দ্বিতীয় দিনের লাঞ্চ দ্বিতীয় দিনের লাঞ্চ নিয়ে বসেছি। আজকের মেনুতে কি কি আছে তোমাদের দেখাচ্ছি আর বলছি কি কি মেনুতে আছে। সো রিয়া বলো কি কি আজকে তোমার মেনুতে কি কি আছে পাতে?
ট্রাই করিনি আমি, ট্রাই করি আগে। আলু ভাজা, ডাল, তারপর একটা সবজি পটল দিয়ে আলু দিয়ে,
কাতল, হুম, হ্যাঁ,
চিংড়ি দিয়ে
চিংড়ি, চিংড়ি মাছ আলাদা করে সরষা দিয়ে, তারপর হচ্ছে রুই মাছ, না রুই মাছ, তারপর আবার কি আছে দেখা যাক।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা, এগুলো খেয়ে আপাতত কেমন লাগলো তোমার?
এগুলো তো দারুণ হয়েছে। রুই আর চিংড়ি মাছটা এখনো ট্রাই করিনি।
আচ্ছা, তোমার এই যে অরুকে জিজ্ঞেস করি, তোমার কেমন লাগলো? তোমার ফেভারিট খাবার এখন কই তোমার?
আমার মনে হচ্ছে আমাকে কখন চিংড়িটা দিবে, আমাকে দেখাই দেখাই নিয়ে যাচ্ছে।
ওকে চিংড়ি এখনো দেয়নি। তো যাই হোক, আমি এখনো ট্রাই করিনি মাছটা, দেখো খেয়ে দেখি। তো ওভারঅল আজকেও ভালোই, এখানে আসলে কি মাছটা খুব খাওয়া যায়। হুম, তো চলো আমি মাছটা ট্রাই করে দেখি খেয়ে।
ভাই প্রদীপ ভাই, চিংড়ি চিংড়ি চিংড়িটা নিয়ে।
এখানে সব থেকে এই নিরামিষ যে সবজিটা হয় আলুর দম, আলুর দমটা খুব ভালো বানায় ওরা। আর এখানকার মাছটা খুব ফ্রেশ মাছ তো, খুব ভালো।
প্রদীপ ভাই ওকে একটা এক্সট্রা দিয়ে যাস, হ্যাঁ আরেকটা দিয়ে যাও।
চলো খাই দেখি, খেয়ে দেখি।
চিংড়িটার গন্ধ
দেখো চিংড়ি,
দারুণ হয়েছে। আহ
একটা কামড় দাও তো ওরু। হুম, একদম
আহ আমার দেখাই একদম
দারুণ দারুণ।
দারুণ দারুণ দারুণ।
মন ভরে গেল দেখে। সবার দুইটা, আমার তিনটা।
তো শুধু দেখলে হবে, খাও।
খাবোই তো, খাই দাঁড়াও।
চিংড়িগুলো কত বড় বড়, লম্বা লম্বা না? ভাঙে খায় কেউ কোনোদিন চিংড়ি?
কিভাবে খায় আজব তো।
হুম, নিবা মুখে ঢোকাবার।
কাটাটা যে আছে পাগল, এই যে দেখো কত বড়।
হুম হুম, ওটা মাছ শেষ, ওটা জীবন।
ভালো লাগতেছে না চিংড়িটা?
হুম,
কি রান্না করে ভাই এখানে? ভালো করে যে নেই।
ভাবি
আমার মিসেস চিংড়ি খেয়ে বলে এত সুন্দর, আর এত চিংড়ি মাছও পছন্দই হয়, খেতে দারুণ লাগে।
ভাই আমাকে একটু ডাল দিস রে, ডাল দিস একটু,
চিংড়ি মাছও অ্যাকচুয়ালি বেশি খায় না, কিন্তু খেতে এত ভালো লাগলো।
হেভি টেস্টি।
আর নিয়ে একটা দেখ খেতে।
আমি একটা জিনিস বুঝতে পারি না, আমি বাড়িতে অনেক মাছ খাই, এইখানকার মাছটা একদম দারুণ একটা স্বাদের সত্যি। ওরা যে সবজিটা এত সুন্দর বানায় না, আর মাছটা কোনো গন্ধ নেই, একদম গন্ধ করে না।
হুম।
আমাদের ওখানে খাইলে পরে যেমন একটা গন্ধ থাকে মাছে, এখানে মাছের কোনো গন্ধ নাই।
এই তো বাড়িতে মাছ খাইতেই চায় না,
হুম, আমি বাড়িতে মাছই খাই না, আর এখানে মাছ খেয়ে একদম পড়ে গেছি।
সব মাছ খাইতেছে চায়।
সো আমরা এখন যাচ্ছি ঝাড়খালিতে, বোটের থেকে নেমে ঝাড়খালিতে যাচ্ছি। এই বাসের সাঁকো দিয়ে এখানে নাকি বাঘ দেখাবে। তো চলো দেখি ঝাড়খালিতে গিয়ে কি কি দেখতে পাওয়া যায়। এটা ঝড়খালিতে মার্কেট ছোট্ট মোট্ট। এই সুন্দরবন অ্যানিমেল পার্ক ঝাড়খালি। এখন এখানে টিকিট কাটবো, বাঘ এইসব দেখার জন্য এখান থেকে টিকিট কাটতে হবে। তো টিকিট কেটে যাই ভিতরে দেখি কি কি দেখতে পারি।
এখন ছাতাটা বন্ধ করি। হ্যাঁ বাবা।
এটা আমার
You'll get some change.
বলো দেখি টিকিটটা
তো টিকিট নিয়ে নিলাম আমরা, একটা টিকিট তিরিশ টাকা করে,
চারটে না?
ছটা আমাদের একশো আশি টাকা নিল।
দেখি দেখাও।
Sundarban wild animal park. চলো এখন ভেতরে ঢুকে দেখি। তবে যাই বলো, আজকে আর কি আমাদের যে মানে লাঞ্চটা হলো দারুণ, আর আজকে ঘোরাটাও অনেক বেশি হচ্ছে, লাঞ্চটাও খুব সুন্দর হয়েছে, আর অনেক কয়টা স্পট আজকে ঘুরছি আমরা। সো এটা হলো শেষ, আজকের শেষ শেষ স্পট, এটাই আজকে ঘোরার। এখান থেকে আমরা হোটেলে ফিরবো আবার।
দ্বিতীয় দিনের ঘোরা।
তো আজকে এখানে ঘুরলে আমাদের দ্বিতীয় দিনে ঘোরা শেষ। চলো দেখি এখান থেকে নাকি বাঘ দেখা যাবে, কোথায় বাঘ আছে চলো দেখবো।
পাপা এই যে ময়ূর পাখি দেখো
দেখো প্রথমেই দেখতে পেয়ে গেলাম এখানে খাঁচার ভিতরে ময়ূর।
করে। পাপা হুম দেখো দেখো,
এই দেখো ময়ূর পোজ দিচ্ছে, কি সুন্দর।
চলো চলো না, চলো চলো।
সুন্দর করে আছে নাকি রাগ হয়ে যাচ্ছে?
আর আরো বড় তো পেখম মেলে, অনেক চওড়া হয়।
এই দেখো
এটা ছোট তো, বড় কি করে হবে?
এই যে পাপা পিকক, দেখো দেখো দেখো,
ভয় ভয় পাচ্ছে ও। দেখো এই যে ময়ূর কি সুন্দর। এই দেখো এখানে ঈগল,
ইগল, এই দেখো
ওই যে দেখো ওইটা হলো সব থেকে বড়, ওই সাইডেরটা সব থেকে বড়।
ওই যে নিচে নিচে
পাখি পাখি।
ও এখানে একটা কুমির দেখা যাচ্ছে, এই যে কুমির উপরে শুয়ে আছে, রোদ রোদ লাগাচ্ছে শরীরে। এখানে দেখো একদম কাছের থেকে দেখাচ্ছি কুমির, এই দেখো এত কাছের থেকে
আছে
এই হাত বাইরে,
দেখো। ওই যে বাঘ, ওই যে বাঘ, ওই যে দেখো বাঘ, ওই
ওগুলা
ওই যে রয়্যাল বেঙ্গল,
যে বাঘ,
হ্যাঁ হাম করলো, হাম করলো,
ওই শুইলো শুইলো, দেখছো?
ওই যে ওই যে হ্যাঁ ওই যে দেখো ভিতরে বাঘ অনেক দূরে।
হাম করলো।
হুম
এই এই ব্রিজটা দিয়ে কি যাওয়া যায়?
ওই যে বাঘ,
হ্যাঁ চলো বাঘটা দেখি গে, চলো।
চলো চলো চলো,
যাওয়া দিবে না, যাওয়া দিবে না।
ওটা বন্ধ আছে, বন্ধ আছে, ওটা যাই যাওয়া যাবে না। এইবার বাঘ দেখছো জীবনে ফার্স্ট বাঘ দেখবো আরো।
ওই যে দূরে বাঘ দেখতে পাচ্ছ শুয়ে আছে।
এই লেজগুলা দিয়ে।
সো সুন্দরবনের আজকে দ্বিতীয় দিনের ঘোরা প্রায় শেষ। আমরা এখান থেকে হয়তো সোজা হোটেলে ফিরতে পারি। যা ঘুরলাম এদিকে দেখলাম, অ্যাকচুয়ালি কি আমরা তো এমনি সব জায়গায় ঘুরি, এক এক জায়গার এক এক রকম ঘোরা, সবার ভালো লাগে না, তো সবার কারো ভালো লাগে কারো ভালো লাগে না। তো যাই হোক, সবথেকে বড় কথা কি এখানে লজের মধ্যে ঘুরতে একটি অন্যরকমের এক্সপিরিয়েন্স, ঘুরতে খুব ভালো লাগে। এই লজে উঠে পুরো বোর্ডে করে জলের উপরে সারাটা দিন জলের উপরে থাকা, মানে আলাদা একটা এক্সপিরিয়েন্স আছে এটাতে।
সমগ্র সুন্দরবনে বাঘে ধরা পঞ্চাশখানা কাহিনী সহ বইগুলো পাওয়া যাচ্ছে সুন্দরবন।
সো মানে সুন্দর সুন্দরবনের সুন্দর সুন্দর জায়গা, তোমরা আসবে, যদি আসো এখানে আসলে পরে দেখতে পারবে, আর না ঘুরে বুঝতে পারবে না ব্যাপারগুলো।
এ হলো ঝাড়খালি ফেরিঘাট, পশ্চিমবঙ্গ সরকার। আমরা এই ঘাট দিয়েই এখন চলে যাব। সো আজকে আমাদের দ্বিতীয় দিনের আজকে আমাদের দ্বিতীয় দিনের ঘোরা প্রায় শেষ। আমরা এখান থেকে এখন চলে গেলেই, এখান থেকে আমরা এখন যাই, চলে গেলেই আমাদের হয়ে গেল ঘোরা শেষ। তো এখন আমরা বোট আছে এখানে, বোটে আমরা যাব, বোটে চড়ে আমরা একদম সোজা হোটেলে চলে যাব। তো দ্বিতীয় দিনের ঘোরা কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্ট করে জানিও। বন্ধুরা ফাইনালি আমরা চলে আসছি পাখিরালয়। এই যে আমরা নেমে পড়ছি এখান থেকে, কিষান ওরা এখনো নামেনি। এখান থেকে আমরা এই রাস্তা ধরে যাব। আজকে তো জার্নিটা ভালোই ছিল এতক্ষণ থেকে। এখন যাই দেখি পাখিরালয়ে, সুন্দরবনের একদম সাইড দিয়ে। এই দেখো কত কাছে এখানে বনটা, একদম পাশেই। খুব সুন্দর সার্ভিস দিয়েছে। এই দেখো আমাদের এমভি খেয়া, দারুণ সুন্দর সার্ভিস। এই দেখো কিভাবে নাম নামছে, এই যে বাস ধরেছে আর এই সিঁড়ি দিয়ে দিয়ে নিচে নামছে। আর শিকল দেখো এক একটা কত মোটা শিকল, এই দেখো কত মোটা শিকল। আর হুম
ওর কাছে ফোন নেই, ও যে কোনো নাম্বারতে ফোন করলেই ধরে।
এই হলো পাখিরালয় ফেরিঘাট, পশ্চিমবঙ্গ সরকার পরিবহন দপ্তর। সো আমরা এটা দিয়েই ভেতরে যাব। চলো দেখি কিষান ওরা আসুক এখন। তো আজকে সারাদিন ভালোই ঘোরাঘুরি হলো, পুরো ঘোরাঘুরি হয়ে টায়ার্ড হয়ে গেছি। এখন এসে বাড়িতে এসে পুরো ফ্রেশ ট্রেশ হলাম। ফ্রেশ ট্রেশ হয়ে মানে হোটেলে এসে ফ্রেশ ট্রেশ হয়ে এখন আমরা পাশেই একটা মার্কেট আছে, ওখানে মার্কেটে বেরোবো। তো মার্কেটে বেরিয়ে একটু চলো ওরা কিছু কেনাকাটা করবে এখানে মার্কেটে, দেখি মার্কেটটা দেখে আসি। আর এখানে দেখো আজকে হয়তো এখানে বাউল গান হবে, এই যে প্রোগ্রাম হচ্ছে, এই সব সেট আপ তৈরি হয়ে গেছে এখানে। সো এসে আমরা দেখবো, চলো পরে দেখা হচ্ছে।
মোবাইলে চার্জ না থাকার কারণে রাতের খাবারের ভিডিও করা হয়নি। প্লিজ দ্বিতীয় দিনের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।